গত দুই দিন ধরে talk of the town DeepSeek. কি এই DeepSeek আর কিভাবে এত অল্প সময়ে জনপ্রিয়তা পেল এই DeepSeek, আসুন বিস্তারিত জেনে নেওয়া যাক। গত আটচল্লিশ ঘন্টায় মাথা নষ্ট এমন কিছু ঘটে গেছে যা ইতিহাসের পাতায় জায়গা করে নেবে। ইউএস মার্কেটে এক ট্রিলিয়ন ডলার ক্ষতি, এক ট্রিলিয়ন ইউএসডি মানে অনেক টাকা। এই বিশাল ক্ষতির মূল কারণ একটি চীনা open source project DeepSeek A I. U S, U K এবং চায়না অ্যাপ স্টোরে চ্যাট জিপিটি চলে আসছে দুই নাম্বারে। নিভিডিয়ার পাঁচশো তিরানব্বই বিলিয়ন ডলার লস। এআই প্রযুক্তির নির্মাণে নিভিডিয়া শীর্ষে থাকলেও DeepSeek এআইয়ের মতো প্রকল্প তাদের ব্যবসায় ডাউন করে দিয়েছে। DeepSeek এআইয়ের ভবিষ্যৎ কি? DeepSeek এআইয়ের একটি সাইড প্রজেক্ট হলেও এর আর ওয়ান মডেল এমন পারফর্ম করছে যা চ্যাট জিপিটির পেইড মডেল থ্রি পয়েন্ট ফাইভের সমান এবং কোনো কোনো পেইডের চেয়েও ভালো। কিছু অবিশ্বাস্য বিষয় বলি, আসুন। রাসবেরি পিআইতে DeepSeek আর ওয়ান মডেল চালানো সম্ভব। মাত্র পঁচিশ ডলারের রাসবেরি পিআই ডিভাইসে এটি দুইশো টোকেন প্রতি সেকেন্ডে কাজ করে। এর মানে হলো ভবিষ্যতে হয়তো প্রত্যেকের হাতে একটি শক্তিশালী অফলাইন এআই থাকবে। DeepSeek এর নতুন মডেল জানাস প্রো। জানাস প্রো শুধু ইমেজ জেনারেশন নয়, বরং ভিজুয়াল আন্ডারস্ট্যান্ডিংয়েরও সেরা। ইভেন এটি চ্যাট জিপিটি এর ড্যালির থেকেও ভালো পারফর্ম করছে। DeepSeek এআই এর কোড ওপেন সোর্স হওয়ায় ডেভেলপাররা এটি সহজে কাস্টমাইজ করে নিজেদের প্রয়োজন অনুযায়ী ব্যবহার করতে পারবে। এখন আসি DeepSeek কেন চ্যাট জিপিটির সাথে প্রতিযোগিতায় নামল। চীনের উপর মার্কিন নিষেধাজ্ঞা। চীনের জন্য উন্নত চিপ রপ্তানি নিষিদ্ধ করা হয়েছিল। নিভিডিয়া এবং অন্যান্য চিপ নির্মাতাদের চীনে ব্যবসা করতে কঠোর বিধিনিষেধ দেওয়া হয়েছিল। ইভেন টিকটক অ্যাপ you ইউএসএতে নিষিদ্ধ ছিল, মানে ইউএসএতে টেকনোলজিতে একক আধিপত্য করতেছিল। এবার কিছু মজার ফ্যাক্ট বলি। DeepSeek সম্পূর্ণ তৈরি হয়েছে নিভিডিয়া এ হান্ড্রেড এবং এইচ এইট হান্ড্রেডের মতো পুরনো চিপ দিয়ে, যা আমেরিকার নিষেধাজ্ঞার বাইরের চিপ। DeepSeek এআই এমন একটি সময় এসেছে যখন ওপেন এআই, গুগল, মাইক্রোসফটের মতো কোম্পানিগুলো এআই প্রযুক্তিগুলোকে প্রথমে ফ্রিতে অ্যাক্সেস এর কথা বলে পরে পেড করছে। DeepSeek-এর পয়েন্টেই টার্গেট করেছে। DeepSeek-এর সাফল্যের পেছনে কারণ হলো এটি খুব সস্তা হার্ডওয়্যারে চালানো সম্ভব। DeepSeek internet ছাড়াই চালানো যায়, যা চ্যাটজিপিটির তুলনায় অনেক বেশি ব্যবহারযোগ্য। এটি ওপেন সোর্স হওয়ার কমিউনিটির হাজারো ডেভেলপার এটি আরও উন্নত করতে অবদান রাখতে পারে।
চীনের ডেভেলপাররা নিষেধাজ্ঞা এবং সীমাবদ্ধতার মাঝে তাদের কাজ চালিয়ে গেছে। আমাদের জন্য শিক্ষা কি? এটি স্পষ্ট যে সঠিক দৃষ্টিভঙ্গি, মেধা ও পরিশ্রম দিয়ে যে কোনো সীমাবদ্ধকে অতিক্রম করা সম্ভব। আমাদের হাতে এখন অসীম সুযোগ রয়েছে। ইন্টারনেট থেকে শিখুন, চ্যাট জিপিটি, DeepSeek-এর মতো টুল ব্যবহার করুন, উদ্ভাবনী হতে শিখুন, একটি লক্ষ্য স্থির করুন, সামনে এগিয়ে যান। Deepseek প্রমাণ করে অল্প রিসোর্স দিয়েও বিশ্বমানের কাজ করা সম্ভব, শুধু প্রয়োজন আর ইচ্ছা লেগে থাকার মানসিকতায়। Deepseek ডাটা সোর্স করে Google X, Reddit, Q Q, C N N, B B C, C G T N এবং ইউটিউব থেকে।